ভুট্টা বিশ্বের অন্যতম একটা জনপ্রিয় খাদ্য। বহু দেশের মানুষ এটা প্রধান খাদ্য হিসেবে গ্রহণ করে। আমাদের দেশেও ভুট্টা উৎপাদন করা হচ্ছে এবং অনেকে ভুট্টা খেতে পছন্দ করেন। যারা ওজন কমাতে চান তারা ভুট্টা খেতে পারেন। ভুট্টা পুষ্টিগুণে ভরপুর এবং এতে রয়েছে বিভিন্ন রকম পুষ্টি উপাদান, যেমন calcium, magnesium, potassium, phosphorus, iron ইত্যাদি উপাদান রয়েছে। এছাড়াও এটা যারা ডায়াবেটিসে ভুগছেন তারা ভুট্টা খেতে পারেন, এতে অনেকটা তাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। তাছাড়া আমাদের চোখের জ্যোতি বাড়াতে, আপনার হৃদরোগের ঝুঁকি কমায়। এই সমস্যা থেকে আমরা মুক্তি পাওয়ার জন্য ভুট্টা একটা পুষ্টিকর খাদ্য হিসেবে গ্রহণ করতে পারি।